শিক্ষার্থীবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আমাদের আজকের টপিকস হচ্ছে সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ান। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো যে স্যার সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ানের বিষয়টা ক্লিয়ার করলে ভালো হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সেই রিকোয়েস্টের কারণেই আজকে তোমাদের জন্য এই সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ানটির খতিয়ানটি নিয়ে গুরুত্বপূর্ণ ক্লাসটি তৈরি করা। প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, সাধারণ খতিয়ান কি? সাধারণ খতিয়ান হচ্ছে যে কোনো খতিয়ান, যেমন ধরো নগদান হিসাবের খতিয়ান, ব্যাংক হিসাবের খতিয়ান, ক্রয় হিসাবের খতিয়ান, বিক্রয় হিসাবের খতিয়ান, পাওনাদার হিসাবের খতিয়ান, দেনাদার হিসাবের খতিয়ান, এই সবগুলো কিন্তু সাধারণ খতিয়ান। এখন দেখো, এই যে নগদান একটি হিসাব, ব্যাংক একটি হিসাব, ক্রয় একটি হিসাব, বিক্রয় একটি হিসাব, পাওনাদার একটি হিসাব, দেনাদার একটি হিসাব, এই সবগুলো হিসাব। বাট এই পাওনাদার হিসাবকে এবং দেনাদার হিসাবকে যদিও সাধারণ সাধারণ হিসাব এবং সাধারণ খতিয়ানের অন্তর্ভুক্ত, বাট এই দুটিকে কিন্তু পাওনাদারকে বলা হয় মূল হিসাব, দেনাদারকেও বলা হয় মূল হিসাব বা কন্ট্রোল অ্যাকাউন্টস। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখন হচ্ছে কি, এই যে টোটাল পাওনাদার, এই টোটাল পাওনাদার কিন্তু একটি প্রতিষ্ঠানের মোট পাওনাদারকে প্রেজেন্ট করে। অর্থাৎ একটি প্রতিষ্ঠানে মোট পাওনাদারের পরিমাণটা হচ্ছে এই পাওনাদার হিসাব। ধরে নাও দশ হাজার টাকা আমরা দশ হাজার টাকা আমাদের পাওনাদারেরা আমাদের কাছে পাবে। আবার এই যে দেনাদার, যত দেনাদারের কাছে আমরা টাকা পাবো মোট টাকাটা এই দেনাদার হিসাব প্রেজেন্ট করে। অর্থাৎ আমরা দেনাদারের কাছ থেকে দশ হাজার টাকা পাবো মোট। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, এখন আমাদের পাওনাদার বা দেনাদার এক দুইজন নয়, অনেকজন দেনাদার পাওনাদার থাকতে পারে। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, এই যে এখানে আমি লিখেছি, ধরো পাওনাদার, একটি প্রতিষ্ঠানের পাওনাদার রয়েছে ছয় জন, X Y Z A B C ছয় জন। আবার একটি প্রতিষ্ঠানের দেনাদারও রয়েছে ছয় জন, জাস্ট বোঝার জন্য বলা। তো খেয়াল করো, এখন হচ্ছে আমরা আমাদের কাছে টোটাল দশ হাজার টাকা পাবে পাওনাদার, কিন্তু কে কত পাবে? মনে করো এক্স আমাদের কাছে কিছু টাকা পাবে, ওয়াই আমাদের কাছে কিছু টাকা পাবে, জেড আমাদের কাছে কিছু টাকা পাবে, এ কিছু টাকা পাবে, বি কিছু টাকা পাবে, সি কিছু টাকা পাবে। এরা প্রত্যেকে আমাদের কাছে টাকা পাবে, অর্থাৎ আমাদের পাওনাদার। এদের মোট পরিমাণ দশ হাজার টাকা। এখন আমরা যদি জানতে চাই আসলে এই যে সবাই দশ হাজার টাকা আমাদের কাছে পাবে, আমাদের পাওনাদার কে আসলে কত টাকা পাবে, তো যদি আমরা এটা জানতে চাই তখন আমাদেরকে যে খতিয়ান করতে হবে তাকে বলা হয় সহকারী খতিয়ান বা সাবসিডিয়ারি লেজার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে পাওনাদার বা দেনাদারের যে খতিয়ান তাকে বলা হয় মূল খতিয়ান বা কন্ট্রোল লেজার। আর এই যে প্রত্যেক পাওনাদার এবং প্রত্যেক দেনাদার, প্রত্যেক পাওনাদার আমাদের কাছে কত টাকা পাবে, প্রত্যেক দেনাদারের কাছে আমরা কত টাকা পাবো, এটা বের করার জন্য যে খতিয়ান করতে হবে সেটার নাম হচ্ছে সহকারী খতিয়ান বা সাবসিডিয়ারি লেজার। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, এই যে আমাদের কাছ থেকে পাওনাদারেরা আমাদের কাছ থেকে পাওনাদারেরা যে দশ হাজার টাকা পাবে, ধরে নাও এক্স পাবে আমাদের কাছে এক হাজার টাকা, ওয়াই পাবে এক হাজার টাকা, জেড পাবে দুই হাজার টাকা, এ পাবে তিন হাজার টাকা, বি পাবে এক হাজার টাকা, সি পাবে দুই হাজার টাকা। টোটাল মিলে আমাদের কাছ থেকে পাবে তারা দশ হাজার টাকা। আবার মনে করো দেনাদার, দেনাদারের কাছ থেকে আমরা দশ হাজার টাকা পাবো। এখন দেনাদার তো আমাদের ছয়জন রয়েছে, ক খ গ ঘ উ চ, তাহলে কোন দেনাদারের কাছ থেকে আমরা কত পাবো? তো এটা বের করার জন্য যে খতিয়ান সেটা হচ্ছে সহকারী খতিয়ান বা সাবসিডিয়ারি লেজার। আমরা ধরে নিলাম বা খতিয়ান করে বের করলাম, ক এর কাছ থেকে আমরা পাবো এক হাজার টাকা, খ এর কাছ থেকে পাবো দুই হাজার টাকা, গ এর কাছ থেকে এক হাজার টাকা, ঘ এর কাছ থেকে দুই হাজার টাকা, ঘ এর কাছ থেকে চার হাজার টাকা এবং চ এর কাছ থেকে এক হাজার টাকা, অর্থাৎ মোট আমরা পাবো দশ হাজার টাকা, অর্থাৎ দেনাদার আমাদেরকে দশ হাজার টাকা দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ এই পাওনাদার বা সাধারণ খতিয়ান বা মূল খতিয়ান এর মাধ্যমে আমরা টোটাল পাওনাদারের পরিমাণ এবং টোটাল দেনাদারের পরিমাণ জানতে পারি। ধরে নাও সেটা দশ হাজার। আবার প্রত্যেক পাওনাদার আমাদের কাছে কত পাবে এবং প্রত্যেক দেনাদার আমাদেরকে কত টাকা দিবে এটা জানার জন্য আমাদেরকে যে খতিয়ান করতে হবে সেটার নাম হচ্ছে সহকারী খতিয়ান বা সাবসিডিয়ারি লেজার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ান বুঝতে পেরেছো। আজকের এই ক্লাসের পরে ইনশাআল্লাহ তোমাদের সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ান নিয়ে কোনো কনফিউশন তৈরি হবে না। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ভিডিও ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।